আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি নিউ ড্রেসের নিউ ভিডিও নিয়ে। পাচ্ছেন খুব সুন্দর ডিসকাউন্ট প্রাইসে। ভিডিও দেখা মাত্রই অর্ডার করতে হবে, কারণ এক এক কালারে বেশি পিস করে নাই রে ভাই। যাদের লাগবে একটু জলদি জলদি অর্ডার করবেন, কারণ এই ড্রেসগুলো একদম সীমিত প্রাইসে দিব। আগে একটা ড্রেস আমরা আপনাদেরকে খুলে দেখাই, এরপরে প্রাইসটা বলে দিই। সামনে সাদাটা আগে খোলো, আগে স্মার্ট কালারটা আগে খোলো, বাকিটা পরে দেখতেছি। এই দেখেন, ওয়াও কি যে সুন্দর মাশাল্লাহ, অনেক ঘের, অনেক ঘের। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস থাকবে। বডি সাইজ থাকবে কত? 42। বডি সাইজটা থাকবে 42। সামনে কিন্তু কারচুপি ওয়ার্ক করা থাকবে। এই যে দেখো সামনে কারচুপি ওয়ার্ক করা থাকবে। টোটাল ঘেরটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে দেওয়া আছে। 4 তাক 5 তাকের কুচি করে দেওয়া আছে। সামনে কিন্তু এই যে ফিতা করে দেওয়া আছে, যেটাতে আপনি টাইট ফিটিং করতে পারবেন, ঠিক আছে? এই যে ফিতাটা টাইট ফিটিং করতে পারবেন। বুকটা কিন্তু খুব সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করে দেওয়া আছে মাশাল্লাহ। বডি সাইজ থাকবে হচ্ছে 42, বডি সাইজ থাকবে 42। হাতায় খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। তুমি করো, এগুলো এদিকে দাও, রাখো রাখো, ছাড়াই রাখো, এক মিনিট সাথে থাকেন সবাই। এই যে দেখেন, এই যে এই হলো ড্রেসটা। হ্যাঁ, এটার উপরে বাকি ড্রেসগুলো আমরা বিছায় বিছায় দেখাবো। এটা দেখো, বডি সাইজ হচ্ছে 42, বডি সাইজ থাকবে 42 44 সম্ভবত। হ্যাঁ, এটা মনে হয় 44। এই দেখেন, ওরে বাবা, 46-এর আপুরা নিতে পারবেন। এই দেখেন সেই লেভেলের একখান ড্রেস। দেখেন বড় আপুদের জন্য খুবই সুন্দর হবে। এটা একদম রয়্যাল ব্লু কালার। দেখেন গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যার ভালো লাগবে অর্ডার করে দিবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আসলে এইগুলা খুব আনকমন জিনিস। এগুলা 650 করে আমার পেজ আমি যদি তৈরি করতে পারতাম তাহলে 650 করেই বিক্রি হইতো এইগুলা। এ দেখেন টোটাল ড্রেসটাই পুরাই মাশাআল্লাহ। এই যে বিশাল ঘের, একদম কুচকুচে কালো, বিশাল ঘেরের হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস পাবেন কত জানেন? আগে ড্রেসটা দেখাই, এটার ডিজাইনটা দেখি আমরা, কালারটা দেখি, পুরাই মাশাআল্লাহ। 42-44 বডি হবে, ঠিক আছে? 42-44 বডি হবে। ভালো লাগলে অর্ডার করে দিবেন। এই যে আরেকটা কালার, খোলো খোলো খোলো। আর কারচুপির কাজগুলো দেখেন কত সুন্দর। এই যে এগুলো রিয়েল মিররের কাজ করে দেওয়া আছে, কাঠদানা পাথরের কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর বডি সাইজ 40 42 44। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন Amanat Fashion World-এর পেজে। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। লং থাকবে 48 আপ, বডি সাইজ থাকবে 40 42 44, ঠিক আছে? বডি সাইজ একটাই, 40 42 44-এর আপুরা পরতে পারবেন। ওরে মাশাআল্লাহ, একসময় আমি সব ড্রেসের ছবি তুলে তুলে দিতাম, বাট এখন কোনো ছবি তোলা হয় না। কিন্তু এই ড্রেসগুলো খুবই খুবই সুন্দর। ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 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 ড্রেসগুলোর প্রাইস 400 টাকা। 400 টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে একটু দ্রুত অর্ডার করে দিবেন ভিডিও দেখা মাত্রই, কারণ এই ড্রেস এই প্রাইসের না। আল্লাহ হাফেজ।